সালামের হাসে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা জীবনের মধ্যে আসছে দে বিয়াল্লিশ বার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাসে জিব্রাইল আসছে দে পুরা জিন্দেগির মধ্যে চল্লিশ বার। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের হাসে আসছে দে চারবার। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের হাসে আসছে দে পঞ্চাশ বার। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের হাসে আসছে দে চারবার। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর চারবার। কিন্তু আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে দে প্রায় চব্বিশ হাজার বার বলে সুবহানাল্লাহ। এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আকবার যাতে বলে আর রসুলের যাতে বলে শবে মেরাজের এই মাসের মধ্যে রজব মাসের সাতাশ তারিখ রাতের মধ্যে আল্লাহ রসুলের মেরাজ হইম। আল্লাহ রসুলের বাইতুল্লাহ তুন বাইতুল মুকাদ্দাস পর্যন্ত লেগিলাম। বাইতুল মুকাদ্দাসের মধ্যে জনের পরে সমস্ত নবী রসুল বিয়াগুনের একত্রিত করি আর আর নবী ইমামতি করে দিয়ে সুবহানাল্লাহ। মেরাজ নবী হুই ইলা সবা সামাওয়াত, আদম সে বড়ে খুব সে ভি হুই মুলাকাত। যে সিদরা মুনতাহা জিবরিল আমিকা ওয়া সিদরা মুবতাদা প্যারা নবী কা। মেরাজ নবী হুই ইলা সবা সামাওয়াত, মেরাজ নবী হুই ইলা সবা সামাওয়াত, আদম সে বড়ে খুব সে ভি হুই মুলাকাত। সুবহানাল্লাহ। कि मेराज में सब रसूलों की इमामत, लक़ब जिससे पाया इमामुर रसूल का। সুবহানাল্লাহ। এ ভাইয়াল মুরব্বি দুস্ত বল, আল্লাহর নবী এই বাইতুল মুকাদ্দাসের মধ্যে বলে আল্লাহু আকবার জনের পরে সমস্ত নবী রাসূল বিয়াগুনের ইমামতি করিয়ে এরপরে আল্লাহর রাসূলের বাইতুল্লাহ তুন প্রথম আসমানের মধ্যে তুলিলাম। এই প্রথম আসমানের মধ্যে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম লইয়ের সাক্ষাৎ হইম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে আর আর নবীর আহলান সালান স্বাগতম জানাইয়ে হদে এই প্রথম আসমানিয়ান আল্লাহ পাক কি দিয়ে সৃষ্টি করছেন? সবুজ দামি জমরুদ পাথর দিয়ে রে আল্লাহ পাক বলে প্রথম আসমানিয়ানের আল্লাহ পাক সৃষ্টি করিয়ে সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর রসুল শবে মেরাজের মধ্যে যাইতে দ্বিতীয় আসমানের মধ্যে গেলাম। দ্বিতীয় আসমানের মধ্যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লইয়ের সাক্ষাৎ হইল। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর আর নবীর আহলান সাহলান স্বাগতম জানাইয়ে এই দ্বিতীয় আসমানের মধ্যে বলে সাক্ষাৎ হইয়ে দে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লইয়ের। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লইয়ের সাক্ষাৎ হওয়ার পরে এই দ্বিতীয় আসমান ইয়ানের আল্লাহ পাক বলে সৃষ্টি করে দিয়েছে শুধু লোহা আর লোহা দিয়ে রে বলে সুবহানাল্লাহ। ইয়ার ধরে তৃতীয় আসমান, তৃতীয় আসমানের বলে আল্লাহ পাক সৃষ্টি করে দিয়েছে তামা দিয়ে রে। এই তৃতীয় আসমানের মধ্যে সাক্ষাৎ হইয়ে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম লইয়ে রে। পঞ্চ চতুর্থ আসমানের আল্লাহ।
পাক বলে সৃষ্টি করি গিয়ে রূপা দিয়ে রে। এই চতুর্থ আসমানের মধ্যে সাক্ষাৎ হইয়ে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম রে। এরপরে পঞ্চম আসমানের মধ্যে গেলাম, পঞ্চম আসমানের মধ্যে হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম সাক্ষাৎ হইল। হযরত হুজুর, পঞ্চম আসমান ইয়ান কি দিয়ে সৃষ্টি করি আল্লাহ পাকে? ইয়ান বলে আগাগোড়া স্বর্ণ আর স্বর্ণ আল্লাহ পাকে সৃষ্টি করি বলে সুবহানাল্লাহ। ইয়ার পরে ছয় নম্বর আসমানের মধ্যে গেলাম, হযরত হুজুর, ছয় নম্বর আসমান ইয়ান আল্লাহ পাকে কি দিয়ে সৃষ্টি করি গিয়ে? নীল রত্ন দিয়ে আল্লাহ পাকে ষষ্ঠ আসমান ইয়ানের সৃষ্টি করি গিয়ে। ইয়ানের মধ্যে সাক্ষাৎ হইয়ে দে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ, সুবহানাল্লাহ। ইয়ার পরে সপ্তম আসমানের মধ্যে গেলাম, সপ্তম আসমান ইয়ানের বলে আল্লাহ পাকে সৃষ্টি করি গিয়ে দে ইয়াকুত পাথর দিয়ে রে আল্লাহ পাকে সপ্তম আসমান, সাত নম্বর আসমান ইয়ানের আল্লাহ পাকে সৃষ্টি করি গিয়ে, সুবহানাল্লাহ। এই সপ্তম আসমানের মধ্যে সাক্ষাৎ হইয়ে তখন পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাক্ষাৎ হলো। ইয়ার পরে আল্লাহ রাসূল বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদরাতুল মুনতাহার মধ্যে গেলাম, যে সিদরা মুনতাহা জিবরিল আমিকা ওয়া সিদরা মুবতাদা প্যারা নবী কা, সুবহানাল্লাহ। ইয়ার পরে সিদরাতুল মুনতাহার মধ্যে যাওয়ার পরে আল্লাহর রাসূলে আল্লাহু আকবার সাত আসমান সাত জমিন আল্লাহু আকবার সত্তর হাজার নূর পর্দা অতিক্রম করিয়ে রে আল্লাহ পাকের আরশ আজিমের মধ্যে আল্লাহর লগের সাক্ষাৎ হইয়ে, সুবহানাল্লাহ। মেরাজে যাই খুদার হাবিবি নবী কামলিওয়ালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাকের লগের সাক্ষাৎ হওয়ার পরে আল্লাহ পাকে আর আর নবীরে সর্বপ্রথমে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিল, পঞ্চাশ ওয়াক্ত তুল হমাইতে হমাতে পাঁচ ওয়াক্ত রাখি আল্লাহ পাক হদ্দ আমার হাবিব অনর উম্মতরে ফরিবদে পাঁচ ওয়াক্ত, কিন্তু আয় আল্লাহ এ পঞ্চাশের সওয়াব বরাবর লাগিয়ে দিয়ে পাইবদে ফরিবদে পঞ্চাশ ওয়াক্ত, আয় আল্লাহ সওয়াব দিন পঞ্চাশ ওয়াক্ত, সুবহানাল্লাহ। আল্লাহ আরা প্রত্যেকে যে যেড়ে থাকি মাত করি সাজ করি ব্যবসা বাণিজ্য করি নামাজ সান বিয়া গুনার আদায় করি গম ইনশাআল্লাহ, বিয়া গুনাহ আদায় করি গম। আল্লাহ পাক পরওয়ারদিগার সুবহানাহু ওয়া তাআলা আরা বিয়া গুনারে এই নামাজ সান আদায় করি গম। এবং আজি আজি দক্ষিণ মগনামা রঙিন কালে পূর্বকুল এবাদুল্লাহ বারা মুরব্বিদের ইসালি সব উপলক্ষে আজ বিশাল মাহফিলের আয়োজন করি আল্লাহ পাকে পাই হলরে প্রতি বছর গরিব চারবান বড় আকারে সকালে খতম কোরআনের ব্যবস্থা করি, মহিলা আলারে পর্দার মধ্যে ব্যবস্থা করিয়ে ওয়াজ শুনি বেল্লাই আতার আব্বাসী আল্লাহর হাসাই অনুরোধ জানাইও ব্যাগ কোন সুন্দর করে আইরে ওয়াজ শুনিবেন। এবং এই এলাকার যেটুকুন মুরব্বিয়াল খবর পাশে নিয়ে আল্লাহ পাক পরওয়ারদিগার সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের খবরের আল্লাহ পাকে ব্যস্তর উচ্চ মাকাম দান করুক, আমিন সুম্মা আমিন। সময় শেষ হয়ে গিয়ে আর সময় লম্বা আসছি, হুমকি গেলে হইতে পারি হুজুর বেশি আতার লাই আ বাকি হতা ইনশাআল্লাহ পর হইম।